নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya. দর্শক বন্ধু, যাদের জীবনে কোনো কাজ করতে যাচ্ছেন, কাজ করতে গিয়ে সে কাজটা আপনি সফল হতে পারছেন না, দুঃখে ভরা জীবন, কষ্টে ভরা জীবন, দারিদ্রতায় ভরা জীবন, সুতরাং দুঃখ কষ্ট দারিদ্রতা এই সমস্ত জিনিসগুলো থেকে মুক্তি পেতে গেলে আপনি দিনে অন্তত যে কোনো সময়ে তিনটে সময় বার করে, সকাল দুপুর সন্ধে বা এইরকম তিনটে সময় বার করে আপনি টানা 21 দিন 21 বার করে এই মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, এই মন্ত্রটা জপ করতে থাকুন এবং যখনই তারপর কোনো কাজে যাবেন মন্ত্রটা জপ করে তবে সেই কাজে যাবেন। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, দুঃখ হর হর দারিদ্রয়ং নিবারয় নিবারয় সর্বমন্ত্র স্বরূপিণী সর্বতন্ত্র স্বরূপিণী সর্বশিল্প প্রয়োগ স্বরূপিণী। এই মন্ত্রটাকে তোমরা অবশ্যই জপ করবে, দেখবে সব ক্ষেত্রে তোমাদের সফলতা থাকবে হাতের মুঠো।